আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। একদিন গভীর রাত, নীরব নিঝুম পরিবেশ, সকলেই ঘুমিয়ে আছে। ঠিক এমন সময় হজরত আবু সালামা রাদিয়াল্লাহু আনহু স্ত্রী উম্মে সালামা ও শিশুপুত্র সালমাকে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা করলেন। বেশি দূর যাওয়া হলো না, মক্কার কাফেররা জেনে গেল, প্রচণ্ড ক্ষিপ্ত হলো। উম্মে সালামার কবিলার লোকেরা বাদ সাধল, অকথ্য ভাষায় গালিগালাজ করল। অবশেষে আবু সালামাকে উদ্দেশ্য করে বলল, তুমি যথা ইচ্ছে যাও, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমাদের মেয়ে উম্মে সালামাকে আমরা কিছুতেই যেতে দিব না। এই বলে উম্মে সালামাকে জোরপূর্বক উট থেকে নামিয়ে নিল। ইতিমধ্যে আবু সালামার গোত্রীয় লোকেরাও হাজির হয়ে গেছে। তারা এসেই উম্মে সালামার কোল থেকে সালমাকে ছিনিয়ে নিলে বলল, রে হতভাগী, তুই যাবি তোর বাপের বাড়ি, আমাদের সন্তান নিবি কেন? আমাদের বংশের গৌরব আমরাই ধরে রাখব। এই ঘটনাটি হচ্ছে স্ত্রীর জন্য হজরত আবু সালামা রাদিয়াল্লাহু আনহুর একটি দোয়ার ঘটনা। হজরত আবু সালামা রাদিয়াল্লাহু আনহু তার স্ত্রীর জন্য দোয়া করেছিলেন, হে আল্লাহ, আমার মৃত্যুর পর আমার স্ত্রীকে আমার চাইতেও উত্তম স্বামী দান করো। এই একটি দোয়া, স্ত্রীর জন্য স্বামীর দোয়া। কে কার জন্য কোন অবস্থায় এই দোয়া করেছিলেন এবং কী রূপে তা কবুল হয়েছিল জানতে খুবই ইচ্ছে করছে, তাই না? তাহলে আসুন Hadith এর আলোকেই শুনি এবং তা থেকে শিক্ষা গ্রহণ করি। আরবি আবন শব্দের অর্থ আব্বা এবং উম্মুন শব্দের অর্থ আম্মা। সুতরাং আবু সালামা মানে সালমার আব্বা আর উম্মে সালামা মানে সালমার মা। হজরত আবু সালামা রাদিয়াল্লাহু আনহু ছিলেন প্রথম সারির মুসলমান। তিনি দুই হিজরতের অধিকারী। মক্কার কাফিরদের নির্মম অত্যাচারে অতিষ্ঠ হয়ে প্রথমে তিনি আবিসিনিয়ায় হিজরত করেন। কিছুদিন পর গুজব ছড়িয়ে পড়ল যে মক্কাবাসী কুরাইশরা সবাই মুসলমান হয়ে গেছে। এই কথা শুনে পুনরায় তিনি মক্কায় ফিরে এলেন। কিন্তু অল্প সময়ের মধ্যে তার নিকট পরিষ্কার হয়ে গেল যে সংবাদটি সম্পূর্ণ মিথ্যা। তিনি দেখলেন মুসলমানদের উপর মক্কার কাফিরদের অত্যাচার ও নির্যাতনের মাত্রা পূর্বের তুলনায় অনেক গুণ বেড়ে গেছে। দেখতে দেখতে তিনি এবং তার পরিবারের সকলের ওপর চলতে শুরু করল অত্যাচারের স্টিম রোলার। কাফেরদের এই অমানবিক ও নিষ্ঠুরতার নির্যাতনের নিষ্পেষিত হয়ে স্ত্রী পুত্র নিয়ে আবারও তিনি আবিসিনিয়ায় হিজরত করার ইরাদা করলেন। কিন্তু ইত্যবসরে তিনি জানতে পারলেন যে মদিনায় উদয় হচ্ছে ইসলামের সোনালী সূর্য। মক্কাবাসী নির্যাতিত মুসলমানগণকে মদিনাবাসীরা আশ্রয় দিচ্ছেন। তাই পূর্বের ইচ্ছা পরিত্যাগ করে মদিনায় যাওয়ারই সিদ্ধান্ত নিলেন তিনি। একদিন গভীর রাত, নীরব নিঝুম পরিবেশ, সকলেই ঘুমিয়ে আছে। ঠিক এমন সময় হজরত আবু সালামা রাদিয়াল্লাহু আনহু স্ত্রী উম্মে সালামা ও শিশুপুত্র সালামাকে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা করলেন। বেশি দূর যাওয়া হল না, মক্কার কাফেররা জেনে গেল, প্রচণ্ড ক্ষিপ্ত হল। উম্মে সালামার কবিলার লোকেরা বাদ সাধল।
অকথ্য ভাষায় গালিগালাজ করল। অবশেষে আবু সালামাকে উদ্দেশ্য করে বলল, তুমি যথা ইচ্ছা যাও, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমাদের মেয়ে উম্মে সালমাকে আমরা কিছুতেই যেতে দিব না। এই বলে উম্মে সালমাকে জোরপূর্বক উট থেকে নামিয়ে নিল। ইতিমধ্যে আবু সালামার গোত্রীয় লোকেরাও হাজির হয়ে গেছে। তারা এসেই উম্মে সালামার কোল থেকে সালামাকে ছিনিয়ে নিয়ে বলল, রে হতভাগী, তুই যাবি তোর বাপের বাড়ি, আমাদের সন্তান নিবি কেন? আমাদের বংশের গৌরব আমরাই ধরে রাখব। এই বলে তারা শিশু সন্তান সালামাকে নিয়ে বাড়িতে চলে গেল, আর উম্মে সালামাকে তার গোষ্ঠীয় লোকেরা নিয়ে গেল আপন গৃহে। এবার উম্মে সালামা একা, স্বামী চলে এলেন মদিনায়, সন্তান নিয়ে গেল নিষ্ঠুর পাষণ্ড কাফেরেরা। তাদের বিরহ বিচ্ছেদ তিনি এখন উন্মাদ প্রায়। প্রতিদিন উদ্ভ্রান্তের মতো ঘর থেকে বের হন এবং বসে বসে অশ্রু বিসর্জন দেন। চোখের পানিতে বুক ভাসান, পানাহার প্রায় বন্ধই করে দিয়েছেন। এতে হজরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহু এর শরীর অল্প দিনে ভেঙে পড়ে, শুকিয়ে কঙ্কাল সার হয়ে যান। অস্থিরতা, পেরেশানি ও দুঃখ বেদনায় জর্জরিত হয়ে এভাবেই একটি বছর অতিবাহিত হয়। সে কি হৃদয় বিদারক দৃশ্য! হজরত উম্মে সালামার কবিলায় ছিল কতিপয় সুরত ব্যক্তি। একদিন উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহুকে কাঁদতে দেখে তাদের দয়া হলো। বলল, তুমি স্বামীর জন্য পানাহার ছেড়ে দিয়েছ, শুকিয়ে কাঠ হয়ে গেছ, চোখের পানিতে বুক ভাসাচ্ছ। বলো, আল্লাহর জমিনে কি আর কোনো পুরুষ নেই? শরীরের কি অবস্থা হয়েছে, কখনো কি আয়নাতে মুখ দেখোনি? এখন থেকে শরীরের যত্ন নাও, রীতিমতো আহার করো, আমরা তোমাকে আবার বিয়ে দিব। তাদের কথায় উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহু একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, তোমরা আমাকে অন্যত্র বিয়ে দিতে পারবে ঠিক, কিন্তু আমার নিশ্চিত বিশ্বাস আমার স্বামীর চাইতে অন্য কোনো উত্তম স্বামী হতেই পারে না। তিনি প্রথম শ্রেণীর মুসলমানদের একজন, তদুপরি দুই হিজরতের অধিকারী। তারা বলল, তবে কি তোমার গুণধর স্বামীর কাছে ফিরে যেতে চাও? হযরত আবু সালামা আর উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহু এর মধ্যে ছিল মধুর সম্পর্ক। তারা পরস্পরকে গভীরভাবে ভালোবাসতেন, বিশ্বাস করতেন। উম্মে সালামা ছিলেন স্বামীর একান্ত আনুগতা, সুখ দুঃখের সমান অংশীদার এবং স্বামীর অধিকার সচেতন এক বুদ্ধিমতী নারী। স্বামীর কাছে ফিরে যাওয়ার প্রশ্নে হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহু যেন মরা দেহে প্রাণ ফিরে পেলেন। বললেন, হ্যাঁ, অবশ্যই যাব। তারা বলল, কিভাবে যাবে, কার সাথে যাবে? তিনি বললেন, কারোর দরকার নেই, তোমরা আমাকে একটি বাহন দাও, আল্লাহ পাক আমার সাথে আছেন, তিনি আমাকে স্বামীর কাছে পৌঁছে দিবেন। উম্মে সালামার এই কথাটি ভীরু কাফেরদের বিশ্বাস হলো না। তারা ভাবল, একটি মেয়ে কি করে এত দীর্ঘ পথ একাকী সফর করবে? সে তো আবেগের বশবর্তী হয়েই এমনটি বলছে। দুষ্ট কাফেররা পরীক্ষামূলক একটি উট এনে হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহু এর নিকট হাজির করল। বলল, এই নাও তোমার বাহন, তুমি এটিতে আরোহণ করে তোমার স্বামীর নিকট চলে যাও। মহান আল্লাহর প্রতি হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহু এর ছিল অবিচল ভরসা, পূর্ণ আস্থা ছিল করুণাময় আল্লাহ এই বিপদ মুহূর্তে তাকে যেই কোনো উপায় সাহায্য করবেনই।
তাই তিনি বাহন পেয়ে সময় নষ্ট করলেন না, হালকা সামানা নিয়ে উটের পিঠে সওয়ার হয়ে গেলেন। এদিকে আবু সালামার গোষ্ঠীর মধ্যেও কিছু হৃদয়বান ব্যক্তি ছিল। তাদের মধ্যে কেউ কেউ আবার গোপনে মুসলমানও হয়েছিলেন, কিন্তু কাফেরদের ভয়ে তা প্রকাশ করতে পারছিলেন না। তাদের একজন এসে শিশুপুত্র সালামাকে উম্মে সালামার কোলে দিয়ে বললেন, তুমি এই নির্জন মরুভূমি পাড়ি দিয়ে কিভাবে এত দূর পৌঁছবে? তখন হজরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহু সরাসরি জবাব না দিয়ে পবিত্র কুরআনের একখানা আয়াত তেলাওয়াত করলেন, যারা আমার রাস্তায় মেহনত মুজাহাদা করে আমি নিজেই তাদের জন্য বিপদ থেকে উদ্ধারের বিভিন্ন রাস্তা বের করে দিই। নৌ মুসলিমগণ তার ইমানের এই দৃঢ়তা থেকে বিস্মিত হলেন। মা ও ছেলেকে ছেড়ে দিলেন আল্লাহর নামে। হজরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহু আপন সন্তানকে কোলে নিয়ে হজরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহু আপন সন্তানকে কোলে নিয়ে পথ চলতে লাগলেন। কিছু দূর যাওয়ার পর আল্লাহর সাহায্য অবতীর্ণ হল। উসমান বিন তালহা নামক এক রহমদিল ব্যক্তি তানঈম নামক স্থানে তার পথ রোধ করে দাঁড়ালো। তারপর অত্যন্ত শ্রদ্ধা ভরে বলল, আম্মা জান, আপনি কোথায় রওনা দিয়েছেন? উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহু বললেন, মদিনার উদ্দেশ্যে বের হয়েছি। উসমান বললেন, কেউ কি আপনার সাথে আছে? তিনি বললেন, আল্লাহ তাআলা ও এই বাচ্চা ছাড়া আমার সাথে আর কেউ নেই। উসমান বলল, এটা তো হয় না, আপনি একা কী করে যাবেন? আপনাকে এইভাবে মরুদস্যুদের হাতে ছেড়ে দেওয়া যায় না। এই বলে তিনি উটের লাগাম ধরলেন এবং মদিনার দিকে রওনা দিলেন। উল্লেখ্য যে উসমান বিন তালহা তখনও মুসলমান হননি। চলতে চলতে একসময় তারা মদিনার কোবাপল্লীতে উপস্থিত হলেন। সেখানেই বসবাস করতেন হজরত আবু সালামা রাদিয়াল্লাহু আনহু। এক বছর পর স্বামী স্ত্রী ও পিতা পুত্রের মিলন হলে কুড়ে ঘরে যেন নেমে এলো জান্নাতের শান্তি। গড়ে উঠল তাদের ছোট্ট সুখের সংসার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় হিজরতের পর প্রায় এক বছরের ব্যবধানে ঐতিহাসিক বদর ও উহুদ যুদ্ধ সংগঠিত হয়। হযরত আবু সালামা রাদিয়াল্লাহু আনহু উভয় যুদ্ধে শরিক হন এবং উহুদ যুদ্ধে গুরুতর আহত হন। ক্ষত স্থান না শুকাতেই অন্য এক অভিযানে শরিক হয়ে ফেরার পথে ক্ষত স্থান আবার তাজা হয়ে যায় এবং এতেই তিনি ইহলোক ত্যাগ করেন। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যদি কোনো মুসলমান বিপদে পতিত হয়ে এই দোয়া করে, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলুফনি খাইরাম মিনহা, অর্থাৎ হে আল্লাহ, আমাকে এই বিপদের প্রতিদান দাও এবং পূর্বের চেয়ে উত্তম বদলা দান করো, তাহলে আল্লাহ পাক তাকে অবশ্যই যা হারিয়েছে তার চেয়ে উত্তম বদলা দান করেন। আবু সালামার মৃত্যুর পর উক্ত Hadith স্মরণ করে আমি দোয়া করতাম, কিন্তু দোয়ার মধ্যে যখন বলতাম, হে আল্লাহ, আমাকে আবু সালামার চাইতে উত্তম স্থলাভিষিক্ত দান করো, তখন হৃদয় বলতো, আবু সালামার চাইতে ভালো কোনো মুসলমান আছে কি? অতঃপর আল্লাহ পাক আমাকে আবু সালামার স্থলে তার রাসূলকে দান করলেন।
একদিন হজরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা তার অতীত দিনের স্মৃতিচারণ করতে গিয়ে বললেন, আমি একবার আমার স্বামী আবু সালামাকে বললাম, আমি শুনেছি যদি কোনো মহিলার স্বামী মারা যায় অতঃপর সে আর বিয়ে না করে এবং তারা উভয় জান্নাতবাসী হয়, তাহলে আল্লাহ তাআলা বেহেশত তাদের মিলন ঘটাবেন। অনুরূপভাবে স্ত্রী আগে মারা গেলে এবং স্বামী পুনরায় মারা গেলে বিবাহ না করলে আর উভয় জান্নাতি হলে আল্লাহ তাআলা বেহেশতে তাদের একত্রিত করবেন। সুতরাং আসুন আমরা পরস্পর অঙ্গীকার করি, আমি আগে মারা গেলে আপনি অন্য কাউকে বিবাহ করবেন না, আর আপনি আগে মারা গেলে আমিও কাউকে বিয়ে করব না। তখন আবু সালামা রাদিয়াল্লাহু আনহা বললেন, তুমি কি তোমার ব্যাপারে অঙ্গীকার করছো? আমি বললাম, হ্যাঁ, অঙ্গীকার করছি। তিনি বললেন, আমি অঙ্গীকার করব না, বরং আমার হৃদয়ের একান্ত আকাঙ্ক্ষা হলো তোমার পূর্বে আমার মৃত্যু হলে তুমি অন্য কাউকে বিয়ে করে নতুনভাবে সুখের সংসার রচনা করো। অতঃপর তিনি হৃদয়ের সকল আকুতি মিশিয়ে দোয়া করলেন, হে আল্লাহ, আমার পর তুমি উম্মে সালামাকে আমার চাইতে ভালো কোনো স্বামী দিও, এমন স্বামী যে তাকে কষ্ট দিবে না, আঘাত করবে না। তারপর যখন আবু সালামা রাদিয়াল্লাহু আনহু মৃত্যুবরণ করলেন, তখন আমি ভাবলাম আবু সালামার চাইতে ভালো আর কে হতে পারে। কিন্তু এতদা সত্ত্বেও এই কথা ভেবে আমি অপেক্ষায় থাকলাম যে দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দোয়া এবং আমার জন্য প্রিয়তম স্বামীর দোয়া কীভাবে কবুল হয়। অনন্তর স্বয়ং হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নিকট বিয়ের প্রস্তাব পাঠান। তার সাথেই আমার দ্বিতীয় বিবাহ সম্পন্ন হয়। সম্মানিত দর্শক মণ্ডলী, এখানে গভীরভাবে চিন্তা করার বিষয় যে হযরত আবু সালামা রাদিয়াল্লাহু আনহু স্ত্রীর জন্য যেই দোয়া করে গেছেন সেই দোয়াই কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও শিখিয়েছেন। কিন্তু উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা তো ভাবতেই পারেননি আবু সালামার মতো মহৎ প্রাণ স্বামীর চাইতেও কোনো ভালো স্বামী তিনি পেতে পারেন। অথচ মহান আল্লাহ তার ভাগ্য তৈরি করে রেখেছিলেন আরও কত বড় করে, তা কি তিনি জানতেন? তিনি কি জানতেন কাল যিনি ছিলেন একজন সাহাবীর স্ত্রী, আজ তিনি হবেন সারা জাহানের রহমত, নবীকুলের শিরোমণি, দুজাহানের বাদশাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন সঙ্গিনী। এই তো কিসমত, এই তো ভাগ্য। সবচেয়ে বড় কথা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়া এবং স্ত্রীর জন্য স্বামীর হৃদয় নিংড়ানো দোয়া তা কি কখনো ব্যর্থ হতে পারে? পারে না। আর পারে না বলতেই তো উম্মাহাতুল মুমিনিনদের অন্তর্ভুক্ত হওয়ার মহা সৌভাগ্য তিনি লাভ করেছেন। তাই আসুন আমরাও বিপদ আপদ ও কষ্ট মুসিবতে উপরোক্ত দোয়াটি বেশি বেশি পাঠ করি। সেই সাথে প্রিয়তম স্বামী যেন আমার জন্য দোয়া করেন, হাত উঠালেই আমার মঙ্গল ও কামিয়াবির জন্য দোয়া করতে মন চায় সেই অবস্থাও সৃষ্টি করি। অর্থাৎ স্বামীর খেদমত, তার আনুগত্য এবং গভীর প্রেম ভালোবাসায় জড়িয়ে তার হৃদয়ে এভাবে আসন পেতে বসি যেন দোয়ার সময় সর্বাগ্রে আমারই কথা মনে পড়ে। কি মা বোনেরা, পারবেন তো? হ্যাঁ পারবেন, অবশ্যই পারবেন। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ।